রতন টাটা, তার নামটাই যথেষ্ট পরিচয়। শুধু শিল্পপতি হিসাবে নয়, একজন শ্রেষ্ঠ নেতৃত্ব হিসাবেও জনমানুষের কাছে তিনি পরিচিত। কাজের বাইরেও তার নানা জনহিতৈষী উদ্যোগ শুধু ভারতবর্ষে নয়, সারা বিশ্বের কোটি কোটি মানুষের মণিকোটায় স্থান দিয়েছে। তার বলা কয়েকটি উদ্ধৃতি বদলে দিতে পারে আপনার আমার জীবন। সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ না হওয়ার একমাত্র গ্যারান্টিযুক্ত কৌশল হল ঝুঁকি না নেওয়া। যদি দ্রুত এগোতে চাও তাহলে একা হাঁটো, আর যদি অনেক দূর যেতে চাও তাহলে সাথে সঙ্গী নাও। জীবনের উত্থান পতন থাকবে, এভাবেই তুমি এগিয়ে যাবে। কেননা ইসিজি রিপোর্ট সরল রেখায় আসার মানে হলো তুমি মৃত। একদিন তুমি বুঝতে পারবে বৈষয়িক সম্পদের কোনো মানে নেই। তুমি আর তোমার ভালোবাসার মানুষদের সুস্থতাই সবচেয়ে বড় সম্পদ। চলার পথে তোমার দিকে মানুষ যে পাথরগুলো ছুঁড়ে মেরেছে সেগুলো সব কুড়িয়ে নিয়ে স্মৃতিস্তম্ভ বানিয়ে নাও। লোহাকে কেউ বিনষ্ট করতে পারে না তার নিজের মরচে ছাড়া। একইভাবে একজন মানুষকেও তার চিন্তাধারা ছাড়া কিছুই ধ্বংস করতে পারে না। মানুষের সঙ্গে কথা বলার সময় কখনো দয়া, সহানুভূতির কমতি রাখবে না। এর ইতিবাচক ক্ষমতার কোনো সীমা আর পরিসীমা নেই। আমি সঠিক সিদ্ধান্ত গ্রহণে বিশ্বাসী নই। আমি যে সিদ্ধান্ত নিই সেটিকেই সঠিক হিসাবে বাস্তবায়ন করি। নিজের কাছে সুযোগ আসার জন্য অপেক্ষা করো না, নিজেই নিজের সুযোগ তৈরি করে নাও। আমি সবচেয়ে কঠিন যে কাজটি করেছি তা হল বিশ্বের সামনে আমার আবেগকে তুলে ধরা। যখন সব কিছু শেষ হয়ে যায় তখন যে সুযোগগুলো এসেছিল কিন্তু তুমি নাওনি, সেই আফসোসে একদিন পড়ে থাকবে। যারা সফল তাদের আমি প্রশংসা করি, কিন্তু এই সফলতা যদি নির্মমতার মাধ্যমে অর্জন করেন তাহলে প্রশংসা করলেও তাদের আমি কিন্তু শ্রদ্ধা করি না। আমি জানি না সামনে কি হবে, কেবল জানি যাই হোক আমি সেটাকে সর্বোচ্চ ইতিবাচকতার সঙ্গে গ্রহণ করব। জেতার একটাই উপায়, আর তা হল হারতে ভয় না পাওয়া। সবচেয়ে বড় পরাজয় হল চেষ্টা করা। নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়া। নেতৃত্ব মানে তোমার অধীনে যারা আছেন তাদের সবচেয়ে ভালোভাবে দেখভাল করা। সফলতাকে মাথায় নেবে না আর ব্যর্থতাকে হৃদয়ে নেবে না। সফলতা কোনো গন্তব্য নয়, এটা একটা লম্বা ভ্রমণ।
আমি কাজ আর জীবনের ভারসাম্যে বিশ্বাস করি না, আমি কাজ আর জীবনকে একীভূতকরণে বিশ্বাস করি। তোমার কাজ ও জীবনকে অর্থবহ ও পরিপূর্ণ করো, তারা একে অপরের পরিপূরক হবে। রতন টাটার গোটা জীবনটাই যেন আদর্শের এক খোলা বই। সাফল্যের শিখরে পৌঁছেও কিভাবে মাটিতে পা টিকিয়ে রাখতে হয় এবং নিজের জন্য নয়, দেশের দশের জন্য ভাবতে হয়, তা শিখিয়েছেন রতন টাটা। কথাগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটি কমেন্ট করে যেতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ।